আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার্থী বন্ধুগণ, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। আমাদের কাছে কিন্তু প্রশ্নটি চলে এসেছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা প্রশ্নের সমাধানটি করে আপলোড করে দেবো চ্যানেলটিতে। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অন করে রাখবে। তো তোমাদের পরীক্ষা টোটাল শুরু হয়েছিল 11টার সময়, 12টার সময় শেষ হয়েছে। ইনশাআল্লাহ প্রশ্নগুলো আমরা হাতে পেয়েছি, অল্প কিছুক্ষণের মধ্যে প্রশ্ন সমাধান করব এবং চ্যানেলটিতে কিন্তু আপলোড করে দেবো। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর আমরা অবশ্যই অবশ্যই প্রশ্নটি হাতে পেয়েছি, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা প্রশ্নটি সমাধান করব এবং চ্যানেলটিতে আপলোড করে দেবো। 100% সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা সঠিকভাবে প্রশ্নের অ্যান্সারগুলো করার চেষ্টা করছি এবং সাথে সাথেই সেই প্রশ্নের সমাধানগুলো চ্যানেলটি আপলোড করে দেবো। তাই আমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।